narsingdi তে শহীদি মার্চ পালন করল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পাঁচই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সারা দেশের ন্যায় নরসিংদীতে পালন হয়েছে শহীদি মার্চ। এ উপলক্ষে ছাত্রদের একটি মিছিল নরসিংদী সরকারি কলেজ থেকে বের হয়ে ব্রাহ্মণদি এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় সরকারি কলেজে প্রবেশ করে। মিছিলে উপস্থিত ছিলেন নরসিংদী জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ মাদ্রাসার শিক্ষক ও ছাত্র জনতা। পরে কলেজ শহীদ মিনার প্রাঙ্গণে বক্তব্য রাখেন তারা। এ সময় মনোহরদীর উপজেলার এক সমন্বয়ক বলেন, পুলিশ এখনও তাদের পিঠ বাঁচিয়ে চলছে, তারা এখনও কোনো প্রভাবশালীর বিরুদ্ধে মামলা নিচ্ছে না।
আমাদের মঞ্জুরুল মাহমুদ সাদি এবং হুমায়ুনের বিরুদ্ধে কোনো মামলা নেন নাই। এই মামলা গত গত তিন তারিখে একটি মামলা নেওয়া হয়েছিল, সকালে মামলা নেওয়া হয়েছে, রাত্রে সেই মামলা ক্যান্সেল করা হয়েছে। আমরা এই আমরা এই সকল অপরাধীদেরকে খুঁজে বের করতে হবে, কারা কারা আমাদের এই খুনিদেরকে সমাজে আবার নতুন ভাবে বাঁচতে এবং চলতে পিছন থেকে তাদেরকে জাগিয়ে তোলার জন্য কাজ করতেছে, এদেরকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ।
জেলখানার মোড়কে শহীদ তাহমিদ চত্বর হিসেবে ঘোষণা করার দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তালহা।
এটা লং মার্চ টু শহীদদের, আমাদের শহীদদের যেই আত্মত্যাগ, আহত শহীদদের সকলের জন্যই আমাদের আজকের এই আন্দোলন। নরসিংদীর সাধারণ মানুষের কাছে আমাদের একটাই দাবি, সকল সময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকবেন। যেই অন্যায় করুক, আমি করি আপনি করি, যেই করুক, যাতে মানুষ অন্যায়ের বিরুদ্ধে কথা বলে। কথা বলা বন্ধ করা যাবে না। অন্যায় যেখানে থাকবে প্রতিরোধ সেখানেই করতে হবে। দাবি শুধু একটাই আমাদের, আমাদের জেলখানার মোড়কে শহীদ তাহমিদ চত্বর এই নামটা নামকরণ করা হোক। এটা আমাদের নরসিংদীর সকল ছাত্রদের একটাই দাবি, জেলখানার মোড়ের নাম নতুন নাম করতে হবে শহীদ তাহমিদ চত্বর।
শহীদ তাহমিদের আরবি শিক্ষক শহীদদের স্মরণে দোয়া প্রার্থনা করে শহীদি মার্চ কর্মসূচি শেষ করেন।
ইয়া রাব্বাল আলামিন, আপনি যুগে যুগে জালেমদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। সেই ধ্বংসের আল্লাহ সরাসরি চাক্ষুষ্মান আল্লাহ আমরা সরাসরি আমরা প্রত্যক্ষ করেছি পাঁচই আগস্ট আল্লাহ জালিমদেরকে আল্লাহ আপনি ধ্বংস করে দিয়েছেন। ইয়া রাব্বাল আলামিন, ইতিপূর্বে ফেরাউন, নমরুদ, আল্লাহ আবু জাহেলদেরকে আল্লাহ আপনি এভাবেই ধ্বংস করে দিয়েছেন। বাদশা রব্বিকা লাশাদীদ, আপনার পাকড়াও বড় কঠিন, আর সেই পাকড়াও আল্লাহ জালিমদের বিরুদ্ধে পাঁচই মাস আমরা আল্লাহ সরাসরি দেখেছি। আমার যারা পরিচিত, আমি অনেককেই বলেছি তাহমিদের লাশ নিয়ে তাহমিদের বন্ধুরা যেই মানে যে খুব প্রকাশ করেছিল, সেদিন আমি বলেছিলাম যে এই সন্তানদেরকে, এই ছাত্রদেরকে দিয়ে ইনশাল্লাহ বাংলাদেশ স্বাধীন হবে, এবং তা পাঁচই আগস্ট পূর্ণাঙ্গভাবে স্বাধীন হয়েছে, আলহামদুলিল্লাহ।
রিপোর্ট ও চিত্রগ্রহণ মোহাম্মদ হারুন মিয়া, narsingdi tv.